আমার স্ত্রী আছে, আমার একটা মেয়ে আছে, আমার একটা 7 বছরের ছেলে আছে। প্রতিদিন আমি আলহামদুলিল্লাহ ফজরের নামাজের আগে তাদেরকে উঠাই, উঠাইয়া ফজরের নামাজ পড়ি। আমার মসজিদের ইমাম সাহেব রেজি গেল, আপনি কই? আমি ফজরের নামাজের সালাম ফিরাইয়া 1 মিনিটও দেরি করি না, মসজিদে বইয়ে থাই না। যদি উচিত বইয়ে থেকে কদ্দুর তাসবি, আমি উঠেই তাসবি পড়ি, কিন্তু আইসা আবার দেখি যে বউ বাচ্চা উঠছিনি ঘুমেতে। এটা আমার দায়িত্ব। আমি বলি, একটা একটা ওয়াজ করুন, শুধু আমার দায়িত্ব না, তার চাইতে আমার গুরুত্বপূর্ণ মেইন দায়িত্ব আমার স্ত্রী সন্তানের বন্দিগি। তা আবার আইসা দেখি যে তারা উঠছে কিনা। আমার বাপ ভুলে গেলে চলবে না। আমি ঘর করে দিছি, আমি বিদেশ যাব কইছে বিদেশ পাঠাইছি, সুদে টাকা লইয়া, কইছে বিয়ে করব বিয়ে করাইছি। আমি হুজুর খাট পালং সোফা ফার্নিচার নুনের বাড়িয়ান পর্যন্ত আমি কিনা দিছি। আমি বাপ হিসাবে জেদ্দুর করণের করছি। অন যদি তারা নামাজ রোজা না পড়ে, আল্লাহ খোদা না ডাকে, আমি কিনতাম। এই রঙের আলাপ মাটির উর্ফে কইল, কবরে কইেন না সেন, আল্লাহর দোহাই। সাবধান, এই ফালতু কথা, এই রঙের কথা মাটির নিচে বলিয়েন না। মাইরা সমান করে নেবে, ফেরেশতা সমান করে ফেলবে। ছেলেরা আমার, বাবা আমার, নারাজ না হই, ফিরতেই হবে, ফিরতেই হবে। আমাদের বন্দিগির উপরে আমাদের বিজয়, আমাদের সেজদার উপরে আমাদের দুনিয়ার নিরাপত্তা, আখিরাতের জান্নাত, দুনিয়ারও নিরাপত্তা। কোরআনে আছে, তুমিনুনা বিল্লাহ ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। আল্লাহর প্রতি ঈমান আনবে, রাসূলের প্রতি ঈমান আনবা, জান মাল দিয়া আল্লাহর রাস্তায় জিহাদ করবা। আল্লাহ বলে, বিনিময়ে আমি আল্লাহ ওয়াদা দিলাম জান্নাত দেব, আর কি দুনিয়াতে নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব, আমার পক্ষ থেকে সাহায্য করব এবং অতি দ্রুত বিজয় দান করব। আছে কিনা? হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। এখানে আছে একবার লাস্ট পর্যন্ত, উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহ বলে জান্নাতও দেব, দুনিয়ার বিজয়ও দেব। আজ মজলুমকে দেখে যদি চোখে পানি আসে, আজ যদি মায়ের লাশ দেখে মাসুম বাচ্চারা রক্তে ফিলিস্তিনের জমিন ভেসে গেছে, 7 লক্ষ সন্তান মুসলমানের বাচ্চা, পত্রিকায় রিপোর্ট আসছে 7 লক্ষ শিশুর মা নাই, বাবা নাই, মাথার উপরে কোনো ছায়া নাই। 23 লাখ মুসলমান বন্ধু আমার, গত 1.5 মাসের ইসরায়েলের ওই বেঈমান ইয়াহুদি ওই কুত্তাদের আক্রমণে 23 লাখ মুসলমানের একটা ঘর, একটা ভিটে মাটি আর মাটির উপরে নাই।
একজন মুসলমানের কিচ্ছু নাই, কিচ্ছু নাই, আর কিচ্ছু নাই। মুসলমান নিজের জন্মভূমিতে, নিজের মাতৃভূমিতে আল্লাহর কসম নিজেদের লাশটুকু দাফন করার সুযোগ ইসরায়েলের ওই কুত্তারা দিচ্ছে না, লাশ দাফন করতে দিচ্ছে। গতকালকের আগে পত্রিকা আমি নিজে দেখছি, লিখছে যে ফিলিস্তিনের মানুষের লাশ কুকুরে টানাটানি করতেছে দাফনের অভাবে। মুসলমানের পবিত্র লাশ। আমার বন্ধু, আর কত বেশি জুলুম দেখলে আপনাদের মনে পড়বে আল্লাহকে ডাকা দরকার। মুসলমানের আর কত রক্ত দেখলে, মায়ের আর কি পরিমাণ আহাজারি শুনলে, মাসুম বাচ্চার আর কি পরিমাণ চিৎকার শুনলে আরে আমাদের মনে পড়বে টেলিভিশনের নর্তকীর নাচ দেখা বন্ধ করা দরকার, সুদের লেনদেন বন্ধ করা দরকার, আমরা নামাজ পড়া দরকার, আল্লাহকে ডাকা দরকার। আর কোন দিন মনে পড়বে কোন? আর কি দেখলে, আর কি দেখা বাকি? আজও সময় হয়নি আল্লাহকে ডাকার সময়, আজও হয়নি। কথা বলেন না, এখনো সময় হয় নাই আল্লাহকে ডাকার? কই তো বলেন, ঘরকে ঘর কি হালাত বলেন, কোনো পরিবর্তন নাই, কোনো আযাব, কোনো মহামারী, কোনো রক্ত, কোনো লাশ, কিছুই আমাদের জনসমাজকে, আমাদের যুবক যুবতীদেরকে ন্যূনতম নড়াচড়া করছে না। মানে এত পরিমাণ শাহওয়াতের গোলাম, এই ছবি, নাচ, গান, মোবাইল, উলঙ্গ দৃশ্য, দুই আঙ্গুলে অনবরত মোবাইল টিপতেছে, অনবরত। পৃথিবী ধ্বংস হয়ে যাক, মুসলমান সব শহীদ হয়ে যাক, আমি তো এখনো মরি নাই, কাজে আমি টিপতে থাকি। আহা বন্ধু, এই দুই আঙ্গুলে এভাবে অনবরত মোবাইল টিপলে টাকা তো খরচ হয়, এমবি গুলো যায়, মানে টাকা তো যায়। এইভাবে খোদার কসম সাত রাজার ধনও ফুরায় যাবে। হ্যাঁ, সাত রাজার ধনও একদিন কি হয়ে যাবে? ফুরায় যাবে, শেষ হয়ে যাবে। আপনাদের এই ছেলেদেরকে বলিয়েন আপনারা।